খেলা শুরু।
বসে যা ভাই, কীরকম রায় যাত বসে দেখি। ভাই নেন।
ওর মধ্যে কাকু নামাইছে।
নিখরিয়া একাদশের খেলোয়াড় মাঠে প্রবেশ করেছে।
মোবাইল আর কোনো কাজ
জন্টি রোজ পারলেন রেফারি একজন খেলোয়াড়কে পরাস্ত করে কিন্তু চলে গেছেন তোদের। প্রচুর দর্শকের আবার সমাগম।
ফেরত দিয়ে দিবানি। ভয় দিলে বললাম মরে যাবে না,
ভয় দিস না তোরা, ধর এক না
দাঁড়ায় না।
আক্রমণের ভেতর এবার এসেছে সিফাত,
বাদামের সাথে খেলা পাওয়া যায় না।
বাদাম সাথে এখন
আমি কি খেলা ভিডিও তো
না
জাম তাও ওই জায়গা সিরিয়াল পাওয়া যায় না।
এক দিস না
20টা আর আনছে।
উসরে তো দিলাম
দম রাখতে পারলেন না নিখরিয়া।
তুই কি এই জায়গা এই খেলা ভিডিও হতেছেন? হ্যাঁ।
ধরেন
আলম এসেছিলেন।
20 মিনিটও লাগবে না ভাগ করতে। নেন আর দুটো নেন ভাই।
নুন দিয়ে ভালোই লাগে,
হ্যাঁ 40 টাকা কিনে আনছি।
পাওয়া যায় না। আর নেই, আর নেই নাই দাম।
হ্যাঁ
ওই সময় সব লোক ওখানে ছিল।
এটা একটা বার কি হারবার আমি
এই ভাইয়ের আপনি একসাথে
না আমি আলাদা।
মনিরা তো চলে গেছে না? না, আজ রে ফাইজলামি যত খেলাই খেলা না, ঠিকই কথা দিয়ে ফাইনালে দিয়ে যান।
এরপর হলো ফাইনাল খেলবি না?
এরপরে ফাইনাল
ও জোরারি না ফাইনাল
এরা দিতে দেবে, ওই সবকটাই রেটের প্লেয়ার, একটাও লোকাল প্লেয়ার নেই দেশে।
না।
একেবারে ছয়টার মুখের সাথে দিয়ে কিন্তু ধরার চেষ্টা চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে ছো মেরে ধরে ফেলে তার ঠিক নাই। এই বৃষ্টিতে আরো পা পিছলে গিয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখা যাক, ধরার চেষ্টা চলছে। নিখরিয়া বনাম সাতৈর, দেখ দেখ দম আছে, ধরেছে ধরেছে ধরেছে, একজনেই কিন্তু একেবারে ছোবল মেরে দিয়েছে। যেটা বলছিলাম 1-0 না, একবারে ফাইনাল দিয়ে যাবে না, খেলা হবে, খেলা চলবে। 1-0, নিখরিয়া 1, সাতৈর 0। এবারে কিন্তু তুহিন ট্যাক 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 করছে, দেখা যাক তুহিন পারেন কিনা। বলাই চলে সাতরের এ দল নিয়ে এসেছে, এ দলও না, গাভী বললেন যে টিমটা আসলে রিজার্ভে রাখা হয়, সেই টিমটাকে কিন্তু তারা বলা চলে এই মধুখালীতে পাঠিয়ে দিয়েছে বিশ্বকাপ খেলার মতো। এ দল টিম দিয়ে আসলে অনূর্ধ্ব অনূর্ধ্ব 14-15 টিম দিয়ে কিন্তু আসলে মূল দলের সাথে লড়াই করা খুবই কষ্টকর, সেই চেষ্টা করছে আমাদের কাছে তাই মনে হচ্ছে। আমরা ইকবলের একটা ডুব দেখতে চাই, ইকবল তার একটা ডুব দেখতে চাই আমরা। হ্যাঁ, দর্শকদের রিকোয়েস্ট ছিল, দর্শক আপনারা রিকোয়েস্ট করবেন, আপনারা টাইগারের ডুব দেখবেন কিনা, ইকবলের ডুব দেখবেন কিনা, আপনারা রয়্যালের ডুব দেখবেন কিনা, সিংহর ডুব দেখবেন কিনা। 1-0। সবার মাথায় ছাতা, কেউ পলিথিন নিয়ে কিন্তু দেখছেন, কেউ চেয়ার মাথায় নিয়ে দেখছেন, একেবারে অনিন্দ সুন্দর দৃশ্য। শুইয়ে দিয়েছেন, শুইয়ে দিয়েছেন, একেবারে সাঁতারের খেলোয়াড়কে শুইয়ে দিয়েছেন। আরেকজন খেলোয়াড়কে রেফারি আয়ার ইশারা দিলেন, আসেন আপনি আসেন, একেবারে কিভাবে আপনাকে যাচ্ছে ধরবে দেখেন। আরেকজন নতুন খেলোয়াড় মাঠে প্রবেশ করলেন, দেখাই যাচ্ছে অনূর্ধ্ব 3-4 জনকে মারবেন কিন্তু আসলে পারবেন কিনা দেখা যাক। হ্যাঁ, গোপালে নামবে কিছুক্ষণের মধ্যেই। এ পর্যায়ে হ্যাঁ, এবারে ধরেছে একজন খেলোয়াড়কে সহায়তা টেনে ধরে খুলতে চেয়েছিলেন, পারলেন না। দর্শক করতালি, এটাও কিন্তু একটা মজা, করতালি একেবারে বলাই চলে। আমরা ধারাভাষ্য কি দেবো, আমরা দেখতে পাচ্ছি না আজকের খেলার কি অবস্থা।
দুলা ভাই কো খেলাই দেয়
সরাসরি ফাইনাল আমরা দেখার জন্য সবাই বসে
খেলা
কত তুই যে দড়িছে
আছি।
দেখছিলাম আরো সে ফরিদপুর জেলা অফিসে খেলা হয়েছিল, তুই নাই গেছে
এই দেখুন খেলার অবস্থা, আর একবার ধারাভাষ্যে পরিবর্তন।
ধন্যবাদ। একটু আস্তে করবেন ভাই, প্লেয়ারের কোনো ধরনের যেন সমস্যা না হয়, তার আগামী ভবিষ্যৎ রয়েছে, আপনারা তার সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে দেবেন না।
আমাকে তো ধরে কুবাবি কোতোয়ালি যারা আমরা তো নিচে।
আজকের টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় খেলা হচ্ছে আমরা বিমান বাহিনীর ইকবাল ভাই, আপনার একটা ডুব দেখিয়ে আমরা করতালি দেবো। এবার বিমান বাহিনীর ইকবাল এবার প্রবেশ করলেন, ডুব দেওয়া যাবে, করতালি চাই দর্শক, আমরা তার ডুব দেখবো। অবশ্যই তিনি তার দল ফাইনাল খেলবে। একজন প্লেয়ারকে মেরে কিন্তু বিমান বাহিনীর ইকবাল তিনি তার জায়গায় যে চলে গেলেন। আবারও তার ডুব দেখবো, তিনি কিন্তু চমৎকার ডিগবাজি দিতে পারেন, তিনি কিন্তু ডিগবাজি দিতে পারেন সত্যিতে, সেই ডিগবাজিও আমরা দেখতে চাই। হায় হায়, কিভাবে লাথি মারে পুস্তকে, এবার কিন্তু কি করলেন, হায় হায়, সাবধান সাবধান, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
খেলা আবারও সেই বিমান বাহিনীর ইকবাল চমৎকার খেলে থাকেন, যারা বাংলাদেশে যিনি হাডুডু খেলে থাকেন। যারা দূর থেকে আমাদের কথা শুনছেন আপনারা ভীষণভাবে কিন্তু এই ম্যাচ মিস করছেন। 2-0 খেলা চলুক, মাগরিবের আজান দেবে, খেলা বন্ধ হয়ে যাবে, খেলা চলুক। আমরা ফাইনাল খেলা অবশ্যই লাইটের আলোতেই দেখতে চাই। আমরা যেহেতু লাইট লাগ,
হ্যাঁ, না দেখলে ফাইনাল খেলা,
হ্যাঁ জেনারেটর ম্যান জেনারেটর দিয়ে দেবে, আমরা লাইটের আলোতে আমরা খেলা দেখতে চাই।
ফাইনাল খেলায় পার্সিয়ালিটি নেই। ফাইনাল খেলা ওরাও এক টিম
জেনারেটর লাইটটা গুলো জ্বালিয়ে দেন, আমরা লাইটের আলোতে দর্শক খেলা দেখতে চাই। দিনের আলোতে আমরা অনেক খেলা দেখেছি, এবার কিন্তু লাইটের আলোতে দেখতে চাই। আবারও বিমান বাহিনীর ইকবাল।
না, ওর
আমার কাছে মনে হচ্ছে
যাইস না ও পাশে।
সাতৈর একাদশের কাছে নিখরিয়া একাদশ ভয় পাচ্ছে, এই জন্য তারা বারে বারে আগেই জিতে যাচ্ছে। নিখরিয়া মনে হয় ভয় পাচ্ছে সাতরের কাছে। সাতরের এত ভালো খেলোয়াড়, একেবারে দূর থেকে কোচ দিয়েছে, আমার মনে হয় মাথায় সমস্যা হয়ে গিয়েছে এবার।
আমরা একটু মজা করার জন্য এই কথাগুলো।
হ্যাঁ, সাতরের ভাই আমরা যারা আছে তারা
প্রিয় দর্শক, আমরা এবার কিন্তু জেনারেটর ম্যান আপনি দয়া করে লাইট গুলো জ্বালিয়ে দেন। আর সাঁতারের প্লেয়ার যারা, তারা আমাদের কথায় মনে কষ্ট নেবেন না। আমরা জাস্ট মজা করার জন্য, দর্শকদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা কিছু বাড়তি কথা বলে থাকি। আপনারা মনে কষ্ট পাবেন না। আপনারা অবশ্যই মাঠে যেহেতু নেমেছেন, আপনারা ভালোই খেলেন, খেলার সাহস আছে বিদায়ী আপনারা মাঠে এতবার একটা টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য কিছু বাড়তি কথা, এক্সট্রা কথা বলে থাকি। এবার কিন্তু হায়না মামুন, হায়না মামুন তিনি কিন্তু হায়নার মতোই তিনি সবল মারে থাকেন। মেলা চেষ্টা ছিল, একদম সেই বিলের মতো হেসে হেসে শত চেষ্টা করেও কিন্তু এ যাত্রায় রক্ষা পেল না। একদম চমৎকার। বিমান বাহিনীর ইকবাল তিনি সাঁতরের এই ছোট্ট একজন প্লেয়ার, অনূর্ধ্ব 14 দলের তিনি খেলার যোগ্যতা রাখেন। তার এই চমৎকার খেলা তিনি কিন্তু দু চক্ষু দিয়ে দেখছেন যে কি চমৎকার তিনি খেলে থাকেন। এবং সাতৈর তারা অনেক ভালো খেলছেন। হ্যাঁ, সাতৈর অনেক ভালো খেলছেন, কিছুটা ব্যাকফুটে রয়েছেন ওই নিখরিয়া একাদশ। আবারও বিমান বাহিনীর ইকবাল তিনি কি করবেন এবার? একাধিক প্লেয়ার আউট করে দিয়ে তার জায়গায় অবশ্যই যাবেন, মুখে হাসি। আবার তিনি ডুব দিচ্ছেন, একজন প্লেয়ারকে আউট করে দিয়ে তার জায়গায় যেতে সক্ষম হচ্ছেন। ধন্যবাদ। এবার কিন্তু তৃতীয় সেমিফাইনাল খেলা পরিসমাপ্তি ঘটলো এবং নিখরিয়া একাদশ তারা জয়লাভ করলেন।
ভাই তুই আর 20টা নিয়ে কিন্তু ভালোই লাগছে, যা দি গরম পানিস।
মাগরিবের পরে আমরা কিন্তু ফাইনাল খেলা দেখবো এই মাঠে। আপনারা অবশ্যই এই ফাইনাল খেলা দেখবেন। সেই।